হ্যালো বন্ধুরা, আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর বাংলা নয় নম্বর স্কুল হুগলি কলেজিয়েট স্কুল এবং কালীকৃষ্ণ প্রাথমিক বালিকা বিদ্যালয় সমাধান করব। তো বন্ধুরা দেখো আমি কিভাবে সমাধান করি। এক নম্বর, যুক্ত বর্ণগুলি ভেঙে দেখাও। নাম্বার ক, এটা হচ্ছে বর্গের জয়ে ইঙয়, এটা ভাঙলে হয় বর্গের জ যোগ ইঙ। নাম্বার খ, এটা হচ্ছে দন্তের শয়রফালা, দন্তের শয়রফালা ভাঙলে হয় দন্তের স যোগ র। নাম্বার গ, এটা হচ্ছে দন্তের শয় কয়ে, এটা ভাঙলে হয় দন্তের স যোগ ক। নাম্বার ঘ, এটা বর্গের জয় বয়ে, বর্গের জয় বয়ে ভাঙলে হয় বর্গের জ যোগ ব। দুই নম্বর, ভাঙা বর্ণগুলি জুড়ে যুক্ত বর্ণ তৈরি করো। নাম্বার ক, হ যোগ মূর্ধন্য,
হ যোগ মূর্ধন্য হয় হয়ে মূর্ধন্যয়ে।
নাম্বার খ, হ যোগ দন্তন্য,
হ যোগ দন্তন্য হয় হয়ে দন্তন্যয়ে।
তিন নম্বর, শব্দার্থ লেখো। নাম্বার ক, পার্বণ, পার্বণ মানে উৎসব। নাম্বার খ, রোয়াক, রোয়াক মানে বারান্দা। নাম্বার গ, গুনগুন, গুনগুন মানে মৃদু শব্দ। নাম্বার ঘ, হাড়িপানা, হাড়িপানা মানে গম্ভীর। গ ময় ভয় দীর্ঘি র। চার নম্বর, নিচের যুক্তাক্ষরগুলি ব্যবহার করে একটি করে শব্দ লেখো। লয়ে লয়ে কেল্লা, কয়েকার লয় লয় আকার কেল্লা। নাম্বার খ, দন্তের শয় বয়ে, দন্তের শয় বয়ে দেওয়া হবে স্বজন বা স্বচ্ছ। দন্তের শয় বয়ে চয়ে ছয়ে স্বচ্ছ। পাঁচ নম্বর, বিপরীত শব্দ লেখো। পাকা কাঁচা। নাম্বার খ, হাসি কান্না। ছয় নম্বর, বাক্য রচনা করো। জঙ্গল, জঙ্গলে বাঘ থাকে। সাত নম্বর, শব্দ তৈরি করো। আবার ক, কয় মধ্যম যোগে একটি শব্দ লেখো। বৃক্ষ।
নাম্বার খ, র ফলা যোগে একটি শব্দ লেখো, ভদ্র। আট নম্বর শূন্যস্থান পূরণ করো। ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে। নয় নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, মিনা বৃষ্টিতে স্নান করতে পারল না কেন? মিনার একটু কাশি হয়েছিল তাই। মিনার একটু কাশি হয়েছিল তাই মিনা বৃষ্টিতে স্নান করতে পারল না। এটুকু শেষে লিখতে হবে। নাম্বার খ, আকাশ জুড়ে কিসের রকমারি ছটা? আকাশ জুড়ে এইটুকু লিখে নিতে হবে, লাল বহ্নির রকমারি ছটা। নাম্বার গ, আদ্যনাথবাবুর কন্যার নাম কি? আদ্যনাথবাবুর কন্যার নাম শ্যামা। নাম্বার ঘ, হাট কবে বসে? হাট শুক্রবারে বসে।